গত তিপ্পান্ন বছরে যা হয়নি এবার সেটাই হলো। অতীতের রাষ্ট্রপ্রধানরা যা করতে পারেনি সেটাই করে দেখালো ডক্টর মোহাম্মদ ইউনূস।
দর্শক, এবার রাষ্ট্রদ্রোহিতার অপরাধে ইসকনের প্রধান নেতা চিন্ময় কুমার দাসের ফাঁসি হবে, এইমাত্র একই ঘোষণা দিয়ে দিয়েছেন। অন্যদিকে ভারতীয় যত টিভি চ্যানেল আছে Bangladesh এ সকল টিভি চ্যানেল বন্ধের ঘোষণা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্তের পর ভারত রীতিমতো কাঁপতে শুরু করে দিয়েছে। ভারতের মিডিয়াগুলো একই প্রচার করছে, ভিডিওতে আপনাদেরকে দেখাবো, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। ইসকনরা আন্দোলন করছে তাদের কয়েকটি দাবি নিয়ে। তাদের এই আন্দোলন কিন্তু শেখ হাসিনার আমলে ছিল না। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তারা শেখ হাসিনার পক্ষে কাজ করেছে, শেখ হাসিনা যেটি বলেছে সেটি করেছে। এখন শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরেই তারা আন্দোলনে নেমেছেন। তাদের এখন প্রধান দাবি হচ্ছে যে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানো। এটি কিন্তু ডক্টর ইউনূস বুঝে গিয়েছে, সেজন্য কঠিন অ্যাকশনে গিয়েছেন ডক্টর ইউনূস। ইতিমধ্যে আপনারা দেখেছেন ইসকনের প্রধান নেতা চিন্ময় কুমারকে কিভাবে তাকে শাস্তি দিবে, এই ভিডিওতে সকল তথ্যগুলো ফাঁস করা হয়েছে। অন্যদিকে আপনারা দেখেছেন ভারতের টিভি চ্যানেল বন্ধের ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের এরকম সিদ্ধান্তে সকলে প্রশংসা করছেন। দর্শক, আপনার কি মনে হয় অবশ্যই আপনার মতামতটি কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।